তো নমস্কার বন্ধুরা, TMS Sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। শুভ দীপাবলির সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে দেখতে কালী পুজো শেষ হয়ে গেল। আজকে শনিবার, আর সামনে রবিবার দিন হাতে আছে। তো রবিবার দিন কিন্তু ঠাকুরের বিসর্জন মনে হচ্ছে লাস্ট। রবিবারের পর আশা করি আর বিসর্জন থাকবে না। তো জোরদার চলছে কালী পূজা। আর আমাদের ডিজে জগতের কিন্তু এটা একটা ভালো সিজন, কারণ এই সিজনেই কিন্তু আমাদের জিনিসপত্র বা এই সাউন্ড লাইনে যারা ব্যবসা করেছেন তাদের যেমন সেল হয়, তেমনই যারা যারা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন যে একটু ভাড়া টাড়া আসবে, তাদেরও কিন্তু একদম সুসময় হলো এই কালী পুজোর সিজন। তো কালী পুজো আছে, এরপর জগদ্ধাত্রী পুজো আছে, এরপর কার্তিক পুজো আছে, তো টুকটাক চলতেই থাকবে। আর শীতকালে একটা জিনিস কিন্তু খুবই চলে, সেটা হলো বিভিন্ন ফিস্ট প্রোগ্রাম। তো শরীরটা খুবই উইক আছে, কদিন রাত জাগা চলছে, কারণ নিরঞ্জন বাটিতে যে ক্লাবে আমার সেট আছে, আমার সেট নেই, বুড়িমা সাউন্ডকে করে দিয়েছি বছর। তো আমার সেট আপগুলো দেখাবো। অনেকে জিজ্ঞাসা করছেন যে দাদা তোমার সেট আপ কোথায়? ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর অবশ্যই দোকানে যারা আসতে চাইছেন আসতে পারেন, আমি থাকছি দোকানে প্রতিদিনই প্রায় 24 আওয়ার্স, মানে 24 ঘন্টা দোকান ওপেন আছে। ফোনে পাচ্ছেন না কোনো সমস্যা নেই, সিধা ডাইরেক্ট লোকেশন মারবেন গুগল ম্যাপে TMS sound বলে দোকানে চলে আসবেন। তো চলুন আমি আজকে একটা ব্যাক ক্যামেরায় কিছু রিভিউ দেখাচ্ছি। প্রথমে বলে নিই, এটা হচ্ছে একটা ছোট্ট পপ বেস। এই পপ বেসটা যাবে কাঁথি। কাঁথির এক দাদাভাই অর্ডার করেছিলেন যে 10 ইঞ্চি 2 এর পপ বেস। তো এই পপের মধ্যে দিয়েছি আমি Q1 400 watt 10 ইঞ্চি, যেটা নতুন স্পিকার। দাম অনেকেই জানতে চাইছিলেন, তো Q1 10 ইঞ্চি যদি স্পিকারের দাম জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর নাম্বারে একটু কল করবেন। আমাদের ভাইরা রয়েছে কল সেন্টারে, আপনাদেরকে দাম শেয়ার করবে। তো চলুন প্রথমে আমি দোকানটা একটু দেখিয়ে দিই, তারপর আপনাদেরকে বিস্তারিত আরও ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দোকানে দেখুন কিছুটা আপডেট হয়েছে, এখানে একটা টেবিল হয়েছে। এই টেবিলটাতে আমাদের ম্যানেজার বাবু মানে সুরজ ভাই, সে এখানে আপনাদের সাথে কথা বলে, ফোন করে, খাতায় লিখে। এখন নাই কেন, এখন চলে গেছে ঘাটালে, স্পিকার আনতে গেছে, <clears throat> parcel এসেছে। আর এইখানটায় স্টেবিলাইজার রেখেছি। আর এই আলমারিটা যেমন ছিল এখানে সাজানো হয়েছে। আর আমার বসার জায়গাটা দেখুন একটু মডিফাই করা হয়েছে। এখানে দুটো চেয়ার থাকছে, চেয়ার বলতে এই বক্সগুলো আমাদের চেয়ার, 10 ইঞ্চি মনিটর। এখানটায় আমি বসে ভিডিও বানাই, কথা বলি বন্ধুদের সাথে, কাস্টমারদের সাথে এখানটায়। আর এইখানে দেখতে পাচ্ছেন নতুন যে আইটেম বলছিলাম, যে সিসিটিভি লাগানো হয়েছে। এখন 4টে ক্যামেরা লাগিয়েছি, এরপর আরও 4টে লাগানো হবে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোকানটা একটু খালি খালি লাগবে এখন। তো যারা সমস্ত দোকানে আসতে চাইছিলেন আসতে পারেন, A to Z জিনিস হবে। পাশের রুমটা একটু মডিফাই করেছি, এই যে ক্যামেরা দেখুন, এই যে এই যে এইখানে একটা, তো ভেতরে আছে, বাইরে আছে, আর এখানে ক্যাবিনেটের কাজ হচ্ছে। যারা যারা আসেন বন্ধুরা, চলুন একটু ছোট্ট করে ক্যাবিনেট সেন্টারটা আপনাদেরকে ঘুরে দেখাই। TMS সাউন্ডের ছোট্ট ক্যাবিনেট। কি ও কালার হচ্ছে নাকি? র্যাকের কালার চলছে? বাহ, দারুণ কালার হচ্ছে। পেছনটা ব্ল্যাক, ওপরটা ব্লু, আর বর্ডারটা কি কালার হবে? বর্ডারটা অরেঞ্জ। বাহ সাবাস। এই দাদা উনি কাজ করছেন, আর এই দাদাও এখানে বক্স তৈরি করছে, দেখতে পাচ্ছেন একদম অদ্রিতা গোল্ড কোম্পানির প্লাই দিয়ে হেভি। আর এখানে একটা 18 ইঞ্চি রেডি হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আমাদের 10 ইঞ্চি দুটো আর্জেন্ট অর্ডার পড়েছে, সেই জন্য আমরা 10 ইঞ্চি কি উঠে যাচ্ছে?
উঠে যাবে না, এই মেরেছি।
ও এই মেরে হচ্ছে না, এইটা বন্ধুরা করা যাবে না, একটু টাইম দিতে হবে, কারণ পট্টিটা লাগানোর পর।
হ্যাঁ একটু টাইম দিতে হবে, একটু টাইম দিতে, একটু টাইম দিতে হবে। দেখো না উঠে যাচ্ছে আবার চটিয়ে,
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ঠিক আছে, তুমি তাহলে আর একটা পট্টি করে দাও, আরেকটা পট্টি করে দাও, ঠিক আছে, এটা শুকনো হোক।
একটু ওয়েট করবে। আচ্ছা ঠিক আছে, একটু টানুন না, একটু টানলেই হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তো একটু শুকনো হতে হবে। তো কাস্টমার তাড়াতাড়ি করে যে আজকেই চাই, এখনই চাই, এক্ষুনি বক্স চাই, কিন্তু বন্ধুরা একটু টাইম দিতে হবে, না হলে এই প্রবলেম হয়ে যায়। তো আজকে এখানে টুকটাক কাজ চলছে ছোটোর মধ্যে। আর অলরেডি আর নিচে যে গোডাউনটা আছে এখানে নেট কাটা চলছে। আচ্ছা, অনেকে নেট অর্ডার দিয়েছিলেন, আপনাদের নেট কিন্তু এসে গেছে, আমি নেটগুলো কাটিং করে পার্সেল করে আপনাদের পাঠিয়ে দেবো। আর নিচেটা কিন্তু গোডাউন, একটুখানি জাস্ট আপনাদের দেখায়, রাত্রি হয়ে গেছে, এখানে কিন্তু অনেক কিছু মালপত্র রয়েছে। দেখুন আপনারা, নিচেটা আন্ডারগ্রাউন্ড আমি গোডাউন নিয়েছি। তো কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আর একটি নতুন গোডাউনের আমি উদ্বোধন করব, কারণ এখানটায় এই যে সিঁড়িটা আছে না বন্ধুরা, এই সিঁড়িটা দিয়ে মানে বক্স তোলা নামানো খুবই সমস্যা হচ্ছে বন্ধুরা। তো সেই জন্য আমি নতুন একটা গোডাউন নেওয়ার চেষ্টা করছি। তো ঠিক আছে, এখানে দেখুন আপনারা 15 ইঞ্চি ডবল 15 আর শেপ স্টাইল, এটা কিন্তু রেডি আছে, একটা সোজা দিকে আছে, একটা উল্টো দিকে আছে। আর এখানে অসংখ্য ক্যাবিনেট ছিল, সব কালী পুজোয় ক্লিয়ার হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ভরে আনন্দ সহকারে আপনারা কালী পুজো আনন্দ উপভোগ করুন। আর অবশ্যই বক্স তৈরি করতে চাইলে চলে আসুন TMS সাউন্ডের এই ছোট্ট দোকানে।